দেখুন কত সুন্দর হয়েছে। নস্যিটা খাবে আর বোঁদেগুলো উঠবে। যার জন্য পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, যে যেরম চিনি খায় আমি তিন চামচ দেব। অন্য ধরনের একটু তৈরি হচ্ছে। আমুলের দই আমি পাঁচশো না, এটা চারশো গ্রাম নিয়ে নিয়েছি। মিক্সিতে এটা এক পাক ঘুরিয়ে নেব, বেশি ঘুরাবো না, এক পাক ঘুরিয়ে নেব। বরফ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ঘুরিয়ে নেব। সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এটা কাপের মধ্যে দিয়ে দিচ্ছি, একটা করে বরফও দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এর মধ্যে দিয়ে দেব বোঁদে, অল্প অল্প। এইভাবে পরিবেশন করুন, খুবই সুন্দর আর দুর্দান্ত খেতে হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন।